দাদারা সবাই ধীরে ধীরে লাইনে এই লাইভে চলে আসুন। এই দুড়কু মোড় কি বলে এই জায়গাটাকে, এইখানে ছোলা বটরা বেশি পাওয়া যায়। আর একসাথে কটা ছৌ নাচ দল এসে গেছে, সেগুলো সব দেখাচ্ছি। হম কোন কোন ওস্তাদ এসেছে। এইটা আছে মহিলা ছৌ নৃত্য শিল্পী পনেরো ওস্তাদ গীতামণি সবর। হ্যাঁ, ইনারা সবাই খাবার খেতে যায়, নাস্তা খেতে। আর সেই দেখুন গাড়ির ভিড়, ওইখানে গাড়ির ভিড় আছে। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ যুধিষ্ঠির মাহাতো। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
হ্যাঁ নমস্কার, ভালো।
খাবার খেলেন, নাস্তা করলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে কোথায় ছিল দাদা নাচ?
আজকে কুষ্টান।
ছড়া কোস্টারি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, আর কার সাথে ছিল দাদা?
পরেশ কুমার।
ও পরেশ কুমার, ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের দল পুষ্পদেব। চলুন দাদার সাথে দেখা হইল, আর সঙ্গে একটা ছবি থাকি যাক দাদার। চলুন আরো সবার সাথে একটু দেখা যাচ্ছে।
ঠিক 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 আছে।
হ্যাঁ দেখুন আপনার কমেন্ট চলে আইলো। আই দেখো দাদা, এটা এটা কোন জায়গা ওটা?
এটা টামনা মোড় বলে।
টামনা মোড় না কি বলে এটাকে?
হুম হুম,
নাই, ডুড়কু ডুড়কু মোড়।
ডুড়কু ডুড়কু।
লাগুডি ছৌ নৃত্য পার্টি, এটা লাগুডির দল বটে। হ্যাঁ, এটা এদিকে বোর্ড নাই, কি এদিকে আছে। হ্যাঁ, আসর ছিল, নাচ আসর ছিল। সাই দেখুন লাগুডি নিউ স্টাইল ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ নির্মল সিং সর্দার। তাহলে এটা দুই নম্বর দেখলে। আর এইখানে দেখুন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সুফল মাহাতো, তার উপরে আরো দুটো গাড়ি আছে। দাদা নমস্কার, ভালো আছো না দাদা? বাহ, এই প্লেয়ারটাকে মনে হয় সবাই চিনবে যত লোক লাইনে আছে। দাদা কেমন? চুল গিলা তার গেলে হিরোর মতন আছে একদম,
হ্যাঁ, চুল গিলে রাখতে হবে আমাদের, মানে হ্যাঁ, আমাদের চুল রাখাই দরকার।
না থাকলে হবে না।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কি করে ভালো হবে?
আগে দিকে গেলেই ভালো লাগছে, আমি ওইদিকে থাকিব আর দাদা এদিকে থাকিবে, ওটা ভালো নাই লাগবে।
আহ
এই দেখো এই লম্বা লম্বা লোকগুলো ধরে লাই থাপড়াই দিচ্ছে। চলো আগে দিকে যাওয়া যাক। নীলকমল দা কোথায়? এখানে আমি উলফা দিয়ে দিতে। এ কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্ট আছে।
সব গাড়িগুলাকে একবার তুলো।
তুলবো উপরে।
তোকেই করব।
কটা দল পৌঁছেছে দাদা এখানে?
সাতটা
সাতটা দল এখন লগভগ এসে গেছে, আরো আসছে।
আরো আসছে। সব থেকে বড় জিনিস হচ্ছে দোকানদারিলা কি করে সামলা,
ওইটা দেখছো পাগড়ি বেলাটা, দোকানদার গেলে কি করে সামলায় সেটা একটা বড় ব্যাপার বটে।
এতটা লোককে বোঝার ব্যাপারটা আছে না।
এই আয় তো, তোর কথা দু কথা বল। আকাশ কোথায় এখন?
আকাশ ঘরে ডিউটি করছে,
ডিউটি করছে। কোথায় আছে এখন? কোথায় ডিউটি পড়েছে?
ডিউটি বড় বাজার।
রামজার পড়েছে। ভারতীয় জনকল্যাণ ছৌ নৃত্য পার্টি। এই আমার দিকে ক্যামেরাটা ঘুরাই রেখেছি আর ওইদিকে বলছি। আর এইটা হচ্ছে আমাদের রয়্যাল ছৌ একাডেমি। বর্তমানে এখানে সাতটা দল আছে এখানটায়, এক দুই তিন চার পাঁচ। বড় মাছ দেখাচ্ছি, যদি দরকার থাকে ফোন করবেন। হ্যাঁ, আর কাকা কোথায়? কোথায় রইলে বন্ধু? লে একটু কিছু বল, ফুটকা ফুটকা দা কিছু একটা বলো।
এইবারে আমাদের পটল কাকা বলো না বা, এখন ভালো আছে।
এ কোনো বলতে হবে না তো, কোনো ঝুমরি বল, কোনো একটা ঝুমরি বল। হ্যাঁ, ভাত খাই পেট দুখানছে, সেই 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 ঝুমরটা হলো বল।
আমি চারবার হাগিয়েছিলি,
হ্যাঁ, সেইটা হলো বল। আমারটা দিয়েছি।
কাটিয়ে দিব।
হ্যাঁ
তুমি ছবিটা লাও না, তুমি বলো না যে এটা অমুক লোকের লোক, তুমি বলো না একটু।
বল।
কজন মতো হ্যাঁ আছে, কজন মতো, কজন মতো।
হ্যাঁ কে? দাদা নমস্কার। এ দাদা চারিদিকে ঘুরে ঘুরে নমস্কার করে দিছ।
এরে ঘুরা আমাদের ক্লাব।
ইনি হচ্ছেন আমাদের বর্তমানে। এ দাঁড়া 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 দাঁড়া, দেখছেন ওস্তাদকে?
ওই রাম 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 রাম।
দাদা দাঁড়া, দুয়ার সময় একটা ছবি নিয়ে এসছি। এই দেখো ওবারে কাঁচা কার্তিকের লেখান দেখাচ্ছি। এ দাদার সাথে মিশে আমিও একদম কাঁচা কার্তিকের লেখান দেখাচ্ছি।
সনদ সনদ মাহাতোর গাড়ি এখন ধীরে ধীরে ছাড়ছে। আর আয় দেখো ওস্তাদরা কেমন, বাবারে কি আরামে ঘুমান যাচ্ছে। দাদা নমস্কার। ও এটা ম্যান ম্যান ক্যান্ডিডেট আছে বাবারে, এটা অন্য লোক চান্স নাই পাবে। আজ যারা লাইভ লাইভ আছে সেরাম ভরপুর মজা পাচ্ছে। আমাদের ভিতরে কে কে আছে? ইনি হচ্ছে বলরাম।
ও নমস্কার।
দাদা তো বলছি ছোট একটা গান দাও না, হালকা হালকা কোনো একটা দাও না।
গান এখন নাই হবে, গলা নালা এখন ঠিক নাই।
জীবনের জীবন ভালোবাসেছিলি তোকে,
ও বাবাই
আর
হইল না, হইল না।
ঠেঠা বিড়ির মতো
ও ঠেঠা বিড়ির মতন করলি গো আমাকে,
আমি বুঝতে লালে তোর চল গো,
লালি তোর চল গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই কার পায়ে মিস গল।
আরে পায়ে মিশি কল অতর মজে গেল মন, কার পায়ে মিশি কল অতর মজে গেল মন, আমকে ধরালি মদের বোতল গো, আমকে ধরালি মদের বোতল গো, অতর বাকে গেল কিসে মন গো।
আহা বা দাদা রে, চলুন চলুন চলুন।
আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, আমি কি জন্য যাবো?
হ্যাঁ তুমি যাবে নাই? উপর গেলে একটু আ আ আয় দেখো।
ওই বিড়ি ছেলেটা, ওই বিড়ি ছেলেটা হাসছে।
এ বাবা, এ গো হাসো গো, একটু হাসো বাবারা।
চলো আসো।
তাহলে ধীরে ধীরে এখন আমরাও বাইরে আছি। তো চলুন, অনেক কিছু হয়ে গেল, নাস্তা হয়ে গেল, আপনাদের টাইমও অনেক লিয়া হইলো। হ্যাঁ এখন এই পর্যন্তই, পরে আরো দেখা যাক কোনো ভিডিও যদি আনতে পারি তো। এখন।